আসসালামু আলাইকুম। তো আমার ইউটিউব চ্যানেলে আমি লাইভ আহি না, আজকে কেমন না জানি অল্প ই হলো যে লাইভ যাই, একবার টাইম লাইভ করি। তে তোমরা লাইভটা যে যেখান থেকে দেখতেছো অল্প কমেন্টে জানাইতে যেও, আমিও জানি ই করা হারি যে না আমার লাইভটা অত দূর যায়। তো তোমরা সবাই অল্প সাপোর্ট করে দিও। তোমরা যদি অল্প সাপোর্ট করো আমি ভাই মেলা একবারে যাহামু। তোমরা একটু প্লিজ একটু একটু সাপোর্ট করে দাও। আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হচ্ছে এন্ড মনিটাইজিংটা অন নাই। তোমরা অল্প যদি সাপোর্ট করো তাই মনিটাইজিংটা অন হবো। আল্লাহ দিলে একটু অল্প হেল্প পাবো আর কি, তোমরা যদি অল্প সাপোর্ট করো। না ভাই, আমার বাড়ি হোলার বেড়াই, এই যে হোলার বেড়া আমি হয়ে রয়েছি। কি করবো ভাই, গরিব মানুষ, উপায় নাই। আমার লাইভটা প্লিজ শেয়ার করে দাও তোমরা। এটা আঙ্গ ময়না মোবাইল দেখতেছে, এই যে মানে কি দেখো, হুম কি দেখো, দেখাও দেখাও দেখাও, কি দেখো, এই যে ভিডিও দেখতেছে, টিকটক দেখে। মানে কাউ অল্প সাপোর্ট করো, কাউ শরম পাইতেছে, ওই জন্য কইতেছে না ই করবো না আর কি। কও সাবস্ক্রাইব করে দাও, কও সাবস্ক্রাইব করে দাও। শরম মোবাইলের ধান্দায় পড়ছে তো এই যে, ওই জন্য আর কি ই করতেছে না। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর ইনশাল্লাহ প্রতি লাইভে পাবা।
বাই বাই, আজকের লাইভটা এইটুকুই। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো। ফেসবুকের হাতেও কানেক্ট করে দিলাম লাইভটা, ফেসবুক থেকেও আসতে পারবা।